কেউ কোনো বিশৃঙ্খলা এখানে সৃষ্টি করবেন না। আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি আজকে ঝিকরগাছা উপজেলা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি মানববন্ধনে, যেখানে দেখতে পাচ্ছেন ঝিকরগাছা যে রেল স্টেশন আছে, এখানে কিন্তু যে রূপসী বাংলা যে ট্রেনটা আছে সেটা কিন্তু এখানে থামছে না, যার কারণে আমরা কিন্তু এখানে মানববন্ধন ডেকেছি। তো এখানে ঝিকরগাছা যে বাসী যারা আছে, বাসিন্দারা, তারা কিন্তু মানববন্ধন ডেকেছে। তো আজকে আমরা এই ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলার ঝিকরগাছা রেলওয়ে স্টেশন। এখান থেকে যাত্রীরা বিভিন্ন জায়গায় যাওয়ার কাজে এই স্টেশন তাদের জন্য খুবই প্রয়োজনীয়। এছাড়াও ঢাকা, খুলনা, বেনাপোল, নাভারণ, যশোরে যাওয়ার জন্য ট্রেনে ব্যবহার করে। এছাড়াও আমাদের গদখালির ফুল পাঠানোর জন্য এটা খুবই সহনপন্থা, কেননা ফুল কাঁচামাল হওয়ায় ট্রেনে করে পাঠানো সুবিধাজনক। আজ চব্বিশে ডিসেম্বর রূপসী বাংলা এক্সপ্রেসের শুভ উদ্বোধন হয়েছে। বেনাপোল থেকে অনুষ্ঠান শেষ করে রওনা দেয় ঢাকার দিকে। রূপসী বাংলা ট্রেনটি বেনাপোল থেকে যশোর হয়ে চলে যাবে। এতে সমস্যায় পড়বে ঝিকরগাছা বাসিন্দা ও গদখালি সহ আরও অনেকে, কেননা দূর থেকে যারা আসেন তারা সহজেই এই রূপসা ট্রেনে ভালোভাবে এখানে পৌঁছাতে পারবেন। যদি এটা বন্ধ করে দেয় সেক্ষেত্রে ঝিকরগাছা বাসী ও অন্যান্য যাত্রীদের জন্য অকল্যাণকর। তাই বাসিন্দাদের দাবি ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে ট্রেন থামানো। বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আমরা টাইম সিস্টেমটা চেঞ্জ করা দরকার, যেন আমরা ঝিকরগাছা থেকে ঝিকরগাছা বাজারে যতগুলো ব্যবসায়ী।
তো এই মুহূর্তে কিন্তু এক্সপ্রেসটা ছেড়ে দিয়েছে। তো আমাদের মানববন্ধন যারা আছে তারা মাথায় উঠে গেছে। তো এখন আমাদের রূপসী বাংলা যে এক্সপ্রেসটা আছে সেটা কিন্তু আছে এই মুহূর্তে কিন্তু চলে যাচ্ছে ঝিকরগাছা থেকে এখন যশোরের দিকে। তো দেখতে পাচ্ছেন এক্সপ্রেসটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
তো দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।